বগুড়া জেলার শাজাহানপুর শাকপালায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। বগুড়া জেলা প্রতিনিধি শাহাদাত হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV.
যান, আপনারা এখন বাইরে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হাজী জহিরুদ্দিন মডেল একাডেমিতে খুব শান্তিপূর্ণভাবে এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ভোট গ্রহণ চলছে এবং আমরা ব্যাপক আশাবাদী যে আমাদের এই কেন্দ্রে আমরা সর্বোচ্চ ভোটে ধানের শীষকে বিজয়ী করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং বিজয়ের মালা এবং শেষ হাসি শুধু আমাদের এই কেন্দ্র না, আমাদের সম্পূর্ণ বগুড়ার 7টি আসনে আমরা ইনশাল্লাহ বিজয়ের হাসি হাসবো এবং শেষ মালাটি আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে অবশ্যই উপহার দিতে পারবো এবং আগামীতে বাংলাদেশের একজন সুযোগ্য প্রধানমন্ত্রী হিসাবে আমরা তাকে পাবো, দেশবাসী পাবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি শাকপালাবাসী হিসাবে। কারণ আমাদেরকে উনি অনেক কিছু দিয়েছেন, ওনার কারণে আমরা একটা মেডিকেল কলেজ পেয়েছি, ওনার কারণে আমরা এখানে সুন্দর হাঁটার একটা পরিবেশ পেয়েছি, উনি সুন্দর একটি পার্ক নির্মাণ করে দিয়েছেন আমাদের এখানে। উনি বগুড়ার দিকে যেন সুদৃষ্টি রাখে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক।
বগুড়া জেলার শাজাহানপুর উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। উক্ত কেন্দ্রের নির্বাচন পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জনাব হামিদুল হক লিটন জাতীয়তাবাদী সাইবার ফোর্স বগুড়া জেলা সদস্য তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।